Dear friends and follower, welcome back to my channel The Aviator. ছোটবেলায় মাথার উপরে প্লেন ওড়া দেখে অনেকেরই স্বপ্ন জাগে বড় হয়ে পাইলট হবেন, কিন্তু সঠিক সময়ে সঠিক গাইডেন্সের অভাবে সেই স্বপ্নটাকে আর ছুঁয়ে দেখা হয় না। আজকের ভিডিওতে আলোচনা করবে পাইলট হওয়ার জন্য করণীয় এবং step by step total process. সঙ্গেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যদি ব্যাখ্যা করি পাইলট আসলে কয় ধরনের হয়। পাইলট আসলে দুই ধরনের, সামরিক পাইলট এবং বেসামরিক পাইলট। সামরিক পাইলট কারা হন? যারা সামরিক প্লেনগুলো পরিচালনা করেন, যেমন air force pilot, navy pilot, army pilot, ক্ষেত্র বিশেষে র্যাব এবং পুলিশের হেলিকপ্টারগুলো পরিচালনার জন্য পাইলটের দরকার হয়ে থাকেন। এরা হচ্ছেন সামরিক পাইলট। এবং বেসামরিক পাইলট বলতে যারা বিভিন্ন এয়ারলাইন্সের আন্ডারে প্যাসেঞ্জার এয়ারক্রাফট ফ্লাই করেন অথবা কার্গো এয়ারক্রাফট ফ্লাই করেন অথবা প্রাইভেট জেট ফ্লাই করেন, এরা হচ্ছেন বেসামরিক পাইলট। সামরিক অথবা বেসামরিক পাইলট হবার জন্য দুইটা ডিফারেন্ট পাথওয়ে অথবা এন্ট্রি লেভেল। সামরিক পাইলট হতে গেলে এয়ারফোর্সের বিভিন্ন সিলেকশন ক্রাইটেরিয়া ফিল আপ করে আপনাকে যোগদান করতে হবে ট্রেনিং এর জন্য, এবং বেসামরিক পাইলট হওয়ার জন্য বিভিন্ন ফ্লাইং একাডেমিতে admission টেস্ট দিয়ে সেখানে ট্রেনিং এর জন্য জয়েন করতে হবে। চলুন জেনে নেওয়া যাক সামরিক পাইলট হবার জন্য যোগ্যতা সমূহ। উচ্চতা, পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রেই উচ্চতা হতে হবে 64 সেন্টিমিটার, যেটিকে যদি আমরা ফিটে কনভার্ট করি তাহলে 5 ফিট 3 ইঞ্চি হয়। এজ রিকোয়ারমেন্ট, সামরিক পাইলট হতে গেলে মিনিমাম এজ 16 বছর 6 মাস থেকে সর্বোচ্চ 22 বছরের মধ্যে হতে হবে। educational qualifications, বাংলা মিডিয়ামের জন্য এসএসসি এবং এইচএসসি এক্সামে মিনিমাম জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে এবং কম্পালসারি ম্যাথস অ্যান্ড ফিজিক্সে মিনিমাম লেটার গ্রেড এ থাকতে হবে। ইংলিশ মিডিয়ামের জন্য ও লেভেলে ফিজিক্স অ্যান্ড ম্যাথ সহ টোটাল 5টি বিষয়ে লেটার গ্রেড বি থাকতে হবে এবং এ লেভেলে ফিজিক্স অ্যান্ড ম্যাথসে মিনিমাম লেটার গ্রেড বি থাকতে হবে। এখন আসি আইসাইট। সামরিক পাইলট হবার জন্য আইসাইট মিনিমাম 6/6 হতে হবে। মেডিকেল ফিটনেস, আপনি যখন প্রিলিমিনারি সিলেকশনটাকে কমপ্লিট করবেন তখন এয়ারফোর্সের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাদেরকে মেডিকেল ফিটনেস টেস্ট করানো হবে। সেটি যদি আপনি উত্তীর্ণ হন তাহলে আপনি রিকমেন্ডেড হবেন এয়ারফোর্স একাডেমি এবং মিলিটারি একাডেমিতে ট্রেনিং এর জন্য। বছরে সাধারণত দুইবার সার্কুলার দেওয়া হয় GD pilot, I mean general duties পাইলটের জন্য। স্ক্রিনে দেওয়া এয়ারফোর্সের লিঙ্কটিতে গিয়ে আপনি আরো বিস্তারিত দেখে নিতে পারেন। টাইম টু টাইম এই লিঙ্কের মাধ্যমেই এয়ারফোর্স তাদের সার্কুলারটি পাবলিশ করে থাকেন। এছাড়াও এয়ারফোর্সের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন কারেন্ট আপডেট পাওয়ার জন্য। প্রিলিমিনারি সিলেকশন এবং আইএসএসবিতে যদি আপনি গ্রিন কার্ড পান তাহলে এয়ারফোর্স থেকে আপনাকে পাঠানো হবে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে এবং এরপর বাফা বাংলাদেশ এয়ারফোর্স একাডেমিতে আপনাকে যশোরে পাঠানো হবে এবং এখান থেকে 3 বছরের ট্রেনিং কমপ্লিট করে আপনি ফ্লাইং অফিসার হিসেবে বাংলাদেশ এয়ারফোর্সের পাইলট হিসেবে যোগদান করবেন। সাধারণত এয়ারফোর্সে 3 ধরনের পাইলট থাকেন, fighter pilot, helicopter pilot and cargo pilot. এয়ারফোর্সের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ট্রেনিং শেষ হওয়ার পর আপনাকে যে কোনো একটি ফ্লিটে যুক্ত করা হবে।
চলুন এখন জেনে নেওয়া যাক বেসামরিক পাইলট হতে গেলে যোগ্যতা সমূহ। বেসামরিক পাইলট হতে গেলে আপনার ন্যূনতম বয়স হতে হবে 17 বছর। Physical fitness should be according to BMI, body mass index. Educational qualifications ক্ষেত্রে বাংলা মিডিয়াম থেকে হলে মিনিমাম জিপিএ 3.5 থাকতে হবে এবং অবশ্যই ম্যাথস অ্যান্ড ফিজিক্স থাকতে হবে আপনার টোটাল কোর্সের মধ্যে। ইংলিশ মিডিয়ামের ক্ষেত্রে ও লেভেলস এবং এ লেভেলস কমপ্লিট করা থাকলে আপনি admission টেস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কমার্শিয়াল পাইলট হতে গেলে আইসাইট 6/6 না হলেও চলবে। সেক্ষেত্রে যদি আপনি চশমা ব্যবহার করেন, আপনার পাওয়ার যদি মাইনাসে থাকে তাহলে -6.5 সর্বোচ্চ এবং যদি প্লাসে থাকে তাহলে +5 সর্বোচ্চ অ্যালাউ করা হয়। মেডিকেল ফিটনেসের ক্ষেত্রে আপনাকে সিভিল এভিয়েশন রিকোয়ারমেন্ট অনুযায়ী ক্লাস 1 মেডিকেল টেস্টে পাস করতে হবে। যদি আপনি ক্লাস 1 মেডিকেল টেস্টের পাস রিপোর্ট পান তাহলে আপনি পাইলট ট্রেনিং এর জন্য ক্যাপাবিলিটিস পাবেন। এই সমস্ত বেসিক ক্রাইটেরিয়া যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে আপনি বিভিন্ন ফ্লাইং একাডেমিতে, যেমন এই মুহূর্তে বাংলাদেশে Bangladesh Flying Academy and General Aviation, Galaxy Flying Academy এবং Arirang flying school pilot training দিয়ে থাকেন। এদের admission টেস্টের ভর্তি পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি পাইলট হবার জন্য ট্রেনিং একাডেমিতে জয়েন করবেন। ট্রেনিং একাডেমিতে আপনার টোটাল 3 ধাপে ট্রেনিং করা হবে। প্রথমে PPL, private pilot licence complete করতে হবে, then IR instrument rating and then finally CPL, commercial pilot licence. আপনি কমার্শিয়াল পাইলট লাইসেন্স হোল্ডার হবার পর আপনাকে বিভিন্ন এয়ারলাইন্সে অ্যাপ্লাই করতে হবে as a first officer or as a cadet pilot join করার জন্য। আপনি সেখানে যদি পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে আপনি কমার্শিয়াল পাইলট হিসেবে জয়েন করতে পারবেন এয়ারলাইন্সে। সো এটিই ছিল সামরিক পাইলট এবং বেসামরিক পাইলট হওয়ার ধাপগুলি। এবং বেসামরিক পাইলট হওয়ার ক্ষেত্রে আপনি দেশের বাইরে থেকেও আপনার পিপিএল, আইআর এবং CPL কোর্সটি কমপ্লিট করে এসে বাংলাদেশে কনভার্সন করার মাধ্যমে বাংলাদেশি এয়ারলাইন্সগুলোতে ফ্লাই করতে পারবেন। স্বপ্নবাজ তরুণ তরুণীদের জন্য আরো একবার শুভকামনা রইল আপনার পাইলট হওয়ার জার্নিতে। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে এবং আপনার কাজে আসবে। প্রয়োজনীয় লিঙ্কগুলি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সো আপনার সুবিধা মতো আপনি লিঙ্কগুলি চেক করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন। আপনার জন্য রইল শুভকামনা। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। Till then take care, good bye and stay safe.